মমতা ব্যানার্জি ভীষণ নির্লজ্জ হয়ে পড়েছেন। বেসিক যেটুকু সম্মান বিরোধীদের দেওয়া দরকার, উনি 15 বছর ধরে কোনো কাজই করেননি তো বাংলার মানুষের জন্য, তাই জন্য আটকাবার চেষ্টা করেছেন, প্রথম দিন থেকে আটকাবার চেষ্টা করেন। কিন্তু উনি যদি কাজটা করতেন তাহলে এতটা ইনসিকিউর হতো না। আজকে যখন আমার এলওপি আমাদের 20 জন বিধায়ককে নিয়ে যখন এলেন, ঠিক তার আগেই 163 ধারা দিয়ে দেওয়া হলো। কিন্তু আমরা আদালতে গেছি, আদালত পারমিশন দিয়েছে কালকে সকাল 11টা থেকে 3টে আমাদের একটা বিশাল মিছিল বেরোবে। আমরা এই প্রতিবাদ করি। এইভাবে 22 জন আমাদের ভাইরা মারা গেছে, বডি পাওয়া যায়নি, হাড্ডি পাওয়া গেছে, হাড্ডি। আর 27 জন এখনো নিখোঁজ। কারুর বাড়িতে বয়স্ক বাবা মা আছে, কারুর স্ত্রী প্রেগনেন্ট। 10 লক্ষ টাকা দিচ্ছে, 10 লক্ষ টাকায় সারা জীবন চলে যাবে? আমরা 50 লক্ষ টাকা দাবি করেছি এবং একটি চাকরি। আপনি তো কথায় কথায় বলেন যে চাকরি দিয়ে দিচ্ছি, চাকরি হয়ে যাবে, চাকরি দিতে হবে। আর বেসিক্যালি হচ্ছে উনি কেন আসেননি? আজকে 4 দিন হয়ে গেল উনি আসেননি কেন? 20 মিনিট তো দূরত্ব ওনার বাড়ি থেকে। আসেননি কারণ এই জায়গাটা হচ্ছে জলা জমি, এখানে এই বাড়ি করা অ্যালাউড নয়। রামসার যে নিয়ম আছে আমাদের সেটা দিয়ে অ্যালাউড নয়, কিন্তু উনি করেছেন। সব টাকা নিয়ে এখানে সম্ভব। আপনি যত ইলিগাল অ্যাক্টিভিটি আছে, আপনি শুধু তৃণমূলের নেতাদের টাকা দিয়ে দিন, আপনি যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন। সেই কারণেই এখানে এই গোডাউন গুলো হয়েছে, যার ফায়ার লাইসেন্স নেই। ফায়ার লাইসেন্স না থাকলে ট্রেড লাইসেন্স হলো কোথা থেকে? ট্রেড লাইসেন্স না থাকলে ব্যবসা করছে কি করে? কিন্তু এটা পশ্চিমবঙ্গ, সব সম্ভব। যে কোনো ইলিগাল অ্যাক্টিভিটি আপনি শুধু কয়েক লক্ষ টাকা আপনাকে দিয়ে দিতে হবে, বাস। এটা হচ্ছে এগিয়ে বাংলা।